দিনের বেলায় আগ্রার তাজমহল এবং রাতের বেলা বৃন্দাবনের prem Mandir দেখে সত্যি কিন্তু মুগ্ধ হয়ে গেলাম আমরা। কিন্তু কিভাবে যাত্রাপথ ছিল আমাদের সেটি দেখানোর ক্ষমতা আমাদের নেই বা সেটি দেখাতেও পারবো না, কারণ কেদারনাথ, বদ্রীনাথ, তুঙ্গনাথ ঘুরে মানে এত জায়গায় ঘুরেছি যে আর যাত্রাপথ দেখানোর সেই স্কোপটা পাইনি, আর ভালোও লাগছিল না, কারণ এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম আমরা 14-15 দিন একবারে ঘুরে, তারপরে আর দেখানোর সাধ্য আমাদের ছিল না। তাই এই তাজমহল এবং prem Mandir কেমনভাবে ঘুরলাম সেটি দেখাবো। প্রথমে টিকিট কেটে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা এবং চেকিংয়ের মাধ্যমে কিন্তু আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু জাস্ট মুগ্ধ হয়ে গেলাম, মানে ইতিহাস যেন আমাদের হাতছানি দিয়ে ডাকছে, প্রত্যেকটা ইট যেন ইতিহাসের কথা বলছে। মানে যতটা পদক্ষেপ এগোচ্ছি, মানে পা এগোচ্ছি, ততই যেন মনে হচ্ছে মানে আমরা ইতিহাস বই পড়ে যতটা না মুগ্ধ হয়েছি তার থেকে বেশি মুগ্ধ হচ্ছি কিন্তু এই সামনাসামনি এসে যখন দেখছি এই এত বড় কীর্তি। মানে যখন ভাবছি যে পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি মানে আমাদের দেশেই রয়েছে সেই তাজমহল, মানে দেখার সঙ্গে জাস্ট মানে প্রাণটা জুড়িয়ে গেল। মানে সত্যি আপনি আশ্চর্য হবেন এটি দেখার সঙ্গে সঙ্গেই। এই জন্যই কিন্তু এটিকে বলা হচ্ছে সপ্তম আশ্চর্যের মধ্যে একটি বৃহৎ বড় একটি স্থাপত্য। মানে এটি দেখার সঙ্গে সঙ্গে আপনার নিজেরও গর্ববোধ হবে যে এরকম একটি স্থাপত্য ভারতবর্ষের মাটিতে রয়েছে, আপনার দেশে রয়েছে। সত্যি দেখার সঙ্গে সঙ্গে জাস্ট আপনি মুগ্ধ হয়ে যাবেন। আর এই তাজমহলকে ভালোবাসার সব থেকে বড় কারণ হলো এটি কিন্তু একটি ভালোবাসার নিদর্শন। ইতিহাসের ভারত সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজকে কিন্তু ভালোবেসে 25 বছর ধরে কিন্তু এই তাজমহলটি বানিয়েছিল, শুধুমাত্র তার স্ত্রী মমতাজকে ভালোবেসে এটি উপহার দেবে বলে। তো সেই থেকেই কিন্তু এই তাজমহল প্রত্যেকটি প্রেমিক প্রেমিকার কাছে ভালোবাসার সব থেকে বড় উদাহরণ এবং নিদর্শন। এবার চলে আসি সরাসরি আগ্রা থেকে বৃন্দাবন অর্থাৎ প্রেম মন্দিরে। প্রেম মন্দিরটা দেখার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার মনে প্রেমের সঞ্চার ঘটবে, অর্থাৎ আপনার মনেও প্রেম জাগবে। কেমন প্রেম? ভগবানের প্রতি ভক্তি এবং ভালোবাসা, সেই প্রেম। তো আমরা গেট থেকে ঢুকেই কিন্তু সরাসরি নজরে পড়লো আমাদের বিভিন্ন রকম মানে শ্রীকৃষ্ণ এবং রাধার বিভিন্ন রকম তাদের জীবনের যেসব লীলা খেলা ছিল বা প্রেম ছিল বা ছোটোখাটো খুনসুটি, মানে যত রকম লীলা ছিল তাদের সমস্ত কিছুই কিন্তু মূর্তি এবং মেলার সাহায্যে কিন্তু তুলে ধরা হয়েছে এখানে। আপনি দেখলেই কিন্তু একদম মুগ্ধ হয়ে যাবেন সত্যি কথা বলতে। আর এই কারণেই কিন্তু এই মন্দিরটির নামকরণ করা হয়েছে prem Mandir. আপনি যদি দিনের বেলা এই মন্দিরটি দেখেন তাহলে কিন্তু একেবারেই সাদা ধবধবে লাগবে দেখতে, কারণ এটি পুরোপুরি কিন্তু সাদা শ্বেত পাথর দিয়ে বানানো। আর আমাদের যদি দেখেন পুরোপুরি কিন্তু কালো পাথর দিয়ে বানানো। আসলে একটু মজা করলাম, কারণ আমরা এতদিন বাইরে ঘুরে ঘুরে ধুলোর মধ্যে ঘুরে ঘুরে এতটাই মানে কালো হয়ে গেছি যে আমরা নিজেরাই নিজেদেরকে চিনতে পারছি না, মানে নিজেদের কাছে নিজেদের একদম অদ্ভুত মনে হচ্ছে, এতটাই আশ্চর্যজনক লাগছিল আমাদের। তো যাই হোক, এবার যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি মহাভারতের দৃশ্য, অর্থাৎ যুদ্ধক্ষেত্রে অর্জুনের সারথি শ্রীকৃষ্ণ। আর এদিকে দেখানো হচ্ছে রাধা শ্রীকৃষ্ণ ঝুলন দোলায় দুলছে, অর্থাৎ এখানেও কিন্তু তাদের প্রেমের একটি দৃশ্য দেখানো হচ্ছে। শুধু একটি নয়, বিভিন্ন রকম দৃশ্য কিন্তু এখানে তুলে ধরা হয়েছে চিত্রের মাধ্যমে, অর্থাৎ মূর্তির মাধ্যমে, যা পুরোপুরি একটি ঝুলনের ন্যায় আকার পেয়েছে। সত্যি এরকম একটি সুন্দর মন্দির আসার পর আপনার মনে হবে যেন আপনি স্বর্গে আছেন। আপনার মনে কোনো রকম দুশ্চিন্তা থেকে শুরু করে কোনো অশান্তি থাকবে না, শুধু শান্তি আর শান্তি। তো যারা এখনো প্রেম মন্দিরে যাননি বা বৃন্দাবনে যাননি, ভাবছেন বুড়ো বয়সে যাবেন, এই চিন্তা কিন্তু এখনই মন থেকে দূর করুন, না হলে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কাছে কখনোই পৌঁছতে পারবেন না। যা করার এখনই করুন। একটা কথা সবসময় মাথায় রাখবেন, সময় গেলে সাধন হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, প্রণাম, জয় শ্রী বৃন্দাবন, জয় prem Mandir.